Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আজকে সকালবেলা থেকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে পটল কাটছি, মানে সবজিগুলো কেটে নিই। ওইদিকে ভাত তো হচ্ছেই, তো সাথে সাথে সবজিগুলো কেটে নিই। আর মিস্ত্রি দাদারা কিন্তু কয়েকদিন ধরে খাওয়া দাওয়া করছে বাড়িতেই, তো সেজন্য একটু রান্নাবান্না আগেই বসিয়ে দিই, কারণ একটু বেশি মানুষের রান্না তো তাড়াতাড়ি হতে চায় না, তো সেজন্য একটু কিন্তু মানে সময়ের আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিই। তো আজকেও সেরকম আমি আগেই বসিয়ে দিয়েছি ভাতটা, আর ভাত কিন্তু ওদিকে হচ্ছে, আর পটল ভাজা করব, তো সেজন্য পটল কেটে নিলাম। আর এখন আমি সব মানে কি কি সবজি বানাবো সবগুলো কিন্তু একসাথে কেটে নিচ্ছি।
পটল ভাজাটা ওইদিকে বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন ফুলকপি কাটবো।
আর
আর কালকেও রাত্রেবেলা ফুলকপি এনেছিল বাজার থেকে। ফুলকপিটার এত বাজে অবস্থা আর এত দুর্গন্ধ আসছিল, মানে এত পরিমাণে সার দিয়েছে সেটা মানে দেখেই বোঝা যাচ্ছে। আর গন্ধ আসছিল প্রচণ্ড সারের, আর পচা পচা হয়ে যাচ্ছিলো উপরটা, মানে কালকের রাতটা শুধু ছিল তাতেই এই অবস্থা। তো সেজন্য আমি কপির উপরের ফুলটার দিকে আমি কেটে বাদ দিয়েছিলাম, কারণ উপরটা পচা পচা হয়ে গেছিলো, তো সেজন্য আমি এটা কেটে বাদ দিয়ে দিয়েছি।
আর ভালো করে ভাপিয়ে নিতে হবে, না হলে কপি খাওয়াই যাবে না, এতটাই দুর্গন্ধ আসছিল।
এইদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিটের দিকে,
মানে ফুলকপি রান্না হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর কালকের একটু সবজি আছে, আর তার সাথে আমি সবজি কচু ঝোল বানাবো মাছ দিয়ে, তো সেজন্য সবজি কচুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দু পিস বড় মাছের পিস আছে, সেটা হচ্ছে আমার ছেলের জন্য, আর ছোট মাছ দিয়ে হচ্ছে মানে সবজি কচুটা বানাবো, তো সেজন্য ভেজে টেজে রেখে দিয়েছি। আর এখন আমার রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট। এখানে ভাত আজকে একটু বড় হাঁড়ির মধ্যে ভাত বসিয়েছি, কারণ বেশি মানুষ বললামই তোমাদের। এখানে হচ্ছে ফুলকপি আর আলুর তরকারিটা দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও ভালো হয়েছিল।
আর এখানে আছে কালকের শোলা কচু আর মাছের ঝোলটা একটুখানি রয়ে গেছে, তো সেটা ও খেয়ে নেবে, মানে আমার হাজব্যান্ড খেয়ে নেবে। আর এখানে আছে পটল ভাজা, আর এদিকে আছে সবজি কচু আর মাছের ঝোল। দেখো এটা হচ্ছে ছোট মাছ দিয়ে সবজি কচুর ঝোল। আর এখন আমি ছেলেকে স্নান করিয়ে নিয়ে এলাম, কারণ রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখনও স্নান হয়নি, আমারও এখনও স্নান হয়নি, তো সেজন্য ছেলেকে আগে স্নান করালাম, তারপরে আমি স্নান করব। আবার আমাদের বেরোতে হবে, কারণ ছেলের আজকে গানের ক্লাস আছে, গানের ক্লাসে নিয়ে যাব। তো তোমাদেরকে বলা হয়নি ওকে গানের ক্লাসে দিয়েছি ইদানিং, কিন্তু জানি না ও মানে থাকতে পারবে কি না, কারণ ওর গলায় সুর আছে কি না সেটা দেখতে অনেকটা দিন লেগে যাবে। তো সেজন্য তোমাদেরকে বলিনি, জানি না ও শিখতে পারবে কি না আদৌ, শুধু নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে তো বসেই থাকে আর দুষ্টুমি করে সারাদিন। তো সেজন্য ওর বাবার ইচ্ছে ছিল যে গানের ক্লাসে দেওয়ার, তো সেজন্য গানের ক্লাসে নিয়ে যাচ্ছি। 2-3 দিন, মানে 2-3 সপ্তাহ গেল আর কি, সপ্তাহে তো একদিনই থাকে, তো 2-3 সপ্তাহ গেল। আজকেও আছে ওর গানের ক্লাস, তো গানের ক্লাসে নিয়ে যাব। আর মানে এটা শিওর না যে ও গানটা শিখবেই, শিখতেও পারে আবার নাও শিখতে পারে, কারণ ওর গলার মধ্যে যদি সুর থাকে তাহলেই শিখতে পারবে, আর যদি না থাকে তো সুর থাকুক আর না থাকুক, একটু বাবা মায়ের তো ইচ্ছে থাকে। ওর বাবার অনেক শখ ছেলেকে গান শেখানো, সেজন্যই গানের স্কুলে দেওয়া। আর বাকিটা হচ্ছে ওর হাতে আর ভগবানের হাতে। চেষ্টা তো করছি, যত মানে পারবে কি না পারবে সেটা হচ্ছে ওর ভাগ্য আর আমাদের ভাগ্য, যাই হোক। তো এইদিকে কিন্তু ও পালাচ্ছিল, আমি টেনে ধরতে ও কান্না করে উঠলো। তো দেখো মুখটা পুরো হা করে কাঁদছে, আর আমিও পুরো রেগে গেছিলাম, কারণ ওর এই অভ্যেসগুলো আমার একদম বাজে লাগে। ও মানে একটুও কথা শোনে না। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান করে এলাম। এখন যাব ঠাকুর পুজো দিতে। ঠাকুর পুজো দিয়ে এসে সবাইকে খেতে দেবো, আমিও খাবো। আর ছেলের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে আসছি।
তো এখন আমি
তারপর বিকেলবেলা ছেলেকে নিয়ে গানের ক্লাসে চলে এসেছি। আর স্যার বাড়িতেই গান শেখান, আর ও হচ্ছে সবার থেকে ছোট এখানকার মধ্যে, আর ও নতুন, তো সেজন্য সবাই কিন্তু ওকে অনেক ভালোবাসে। আর স্যারের ওয়াইফ যে আছেন, মানে কাকিমা বলে ডাকি, তো কাকিমা কিন্তু প্রত্যেক দিন ওর হাতে দুটো করে বিস্কুট ধরিয়ে দেবে আসার সময়, কারণ এই কয়েকদিনে না ওদের বাড়ির থেকে মানে ওদের ফ্যামিলিটার সাথে খুব মিল হয়ে গেছে ওর। আর আমার ছেলে তো খুব কথা বলে, তো সেজন্য কিন্তু ওদের সাথে ওর খুব একটা মিল হয়ে গেছে। তো সেজন্য প্রত্যেক দিন ও হচ্ছে আসার সময় ওর হাতে দুটো করে বিস্কুট দেবে আর সেটা নিয়ে ও বাড়ি আসবে। এটাই কিন্তু হচ্ছে আর কি এখনো পর্যন্ত। তারপরে ছেলে বিস্কুট খাওয়ার পরে জল পিপাসা পেয়েছিল, আর আমি তো এখন গরম পড়েছে, প্রত্যেকদিন জল নিয়ে যাই বাড়ির থেকে। তো জল খেতে খেতে হাঁটা পথ ধরেছি, কারণ বিকেলবেলা এদিক থেকে টোটো পাওয়া যায় খুব কম, একটু হাঁটতে লাগে তারপরে টোটো পাওয়া যায়।
তারপর সন্ধ্যাবেলা চলে এলাম আমার ভাস্তের বার্থডে। আজকে হচ্ছে রূপায়ণের বার্থডে। সবাই চেনো কম বেশি, আমার ছেলের সাথে খুব বন্ধু। আর তাছাড়া ওরা হচ্ছে জ্যাঠাতো কাকাতো ভাই, তো ওরা কিন্তু সারাদিন দুজনে একসাথেই থাকে। আর আজকে হচ্ছে আমার ভাস্তের জন্মদিন, তো সেই জন্য আমি চলে এসেছি আর কি। ওরা দুই বাবা ছেলে আগেই চলে এসেছে। আমার ছেলে গানের ক্লাস থেকে আসার পরে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে, মানে সন্ধ্যার খাওয়া দাওয়া করে ও চলে এসেছিলো ওর বাবার সাথে। তারপরে
আমি সন্ধ্যাবাতিটাতে দিয়ে তারপরে এসেছি, তো সেজন্য আমার একটু আসতে দেরি হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়, ওর বার্থডে, সেজন্য ও আজকে খুব খুশি। এমনিতেও সবসময় ও হাসি খুশি থাকে, কিন্তু আজকে ওর বার্থডের জন্য বেশি খুশি ছিল। আর সবাই মিলে এখানে বেলুন ফুলাচ্ছিল। তারপরে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত আর মাংসটা হওয়া বাকি আছে, সেটা আমি ওদিকে বসিয়ে দিয়েছি। আর এখন কেক কাটা হবে, তো সেজন্য দিদি এখানে পায়েস নামিয়ে নিচ্ছিল। তো রান্না বান্না কিন্তু সব দিদি করে নিয়েছে, কারণ একা একা হাতে সব কিছু করেছে, তো অনেক আগে থেকেই রান্না বান্না কমপ্লিট করেছে। আর আমি শুধু আসার পরে অল্প কিছু সাহায্য করেছি দিদিকে, তাছাড়া কিছুই না। তো এদিকে দিদি হচ্ছে পায়েসটা নামিয়ে নিচ্ছিল, আর এদিকে কিন্তু বার্থডে কেক কাটা শুরু হয়ে গেছে। দেখো দুই ভাই মিলে বসে গেছে, ভাই কম বন্ধু বেশি, দুজন দুজনকে নাম ধরে ডাকে। হঠাৎই দাদা ভাই বলে মানে ডাকে, ও হঠাৎই ভাই বলে ডাকে আর ও হঠাৎই দাদা বলে ডাকে। তো এরকম হচ্ছে ওদের সম্পর্ক।
ওরা প্রত্যেকটা জন্মদিনে, সেটা যারই হোক না কেন, ব্রতরই হোক বা রূপায়ণের হোক, যারই হোক না কেন, ওরা কিন্তু দুজন দুজনের বার্থডেতে কেক কাটে, মানে একই সাথে বসে দুজনেই কেক কাটে। কিন্তু আমার ছেলে লজ্জা পাচ্ছিল, সেজন্য ও ছুরিটা ধরতে চাচ্ছিল না। আর একটু পরে অবশ্য ধরেছিল, তো সেই ভিডিওটা করা হয়নি। তো ও কিন্তু শক্ত হয়ে আছে, কারণ ও লজ্জা পাচ্ছিল, ও শুধু দেখছিল। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করব না, বার্থডে কেক কাটা হয়ে গেছে, এমনিতে ভিডিওটা বড় হয়ে গেছে। আর আমি বড় ভিডিও আমার দেখতেও ভালো লাগে না, ছাড়তেও ভালো লাগে না, তো সেজন্য আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তো দিদি তো এইদিকে ব্যস্ত আছে, তো সেজন্য আমি রান্নাঘরে একটু যাচ্ছি আর দেখছি, কারণ মাংসটা ওইদিকে হচ্ছে, ভাতও বসানো হয়েছে। তো দিদি এইদিকে বাচ্চাদের দেখছিল আর আমি যাচ্ছিলাম বারে বারে রান্নাঘরে একটু দেখছিলাম। তো বন্ধুরা এই যে হচ্ছে চিকেন কষা আর সব রান্না হয়ে গেছে, মাছ হয়েছে, তারপরে ঘন্ট হয়েছিল, ডাল হয়েছিল। তো বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করছি না, আজকে এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Tata, good night.